আসসালামু আলাইকুম। আগের দিন বলছিলাম আবৃত দশমিক ভগ্নাংশ কে এটা হচ্ছে সদিশ আবৃত দশমিকে পরিণত করছিলাম। আজ হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বা বিয়োগ এগুলা দেখাবো। তো আবৃত দশমিকের যোগ বিয়োগ আমরা কিভাবে করতে পারি, এরকম এখানে হচ্ছে এটাকে সদিশ আবৃত দশমিকে পরিণত করে নিতে হবে। তো আমরা গতদিন হচ্ছে সদিশ আবৃত দশমিক কীভাবে পরিণত করতে হয় আমরা দেখিয়েছিলাম। আজ আবার আমরা একটু এটাকে সদিশ আবৃত দশমিকে পরিণত করে নিই। এখানে অনাবৃত সংখ্যা সর্বোচ্চ কতগুলো আছে দশমিকের পরে? তিনটা। এটা এখানে তিনটা, এখানে কোনো আবৃতই নাই। এখানে আছে একটা, এখানেও অনাবৃত নাই, ঠিক আছে। তাহলে এখানে যে সদিশ আবৃত দশমিক পরিণত করব, সবগুলোর ক্ষেত্রে অনাবৃত সংখ্যা হবে তিনটা করে, আবৃত সংখ্যা হবে তিনটা। আর আবৃত সংখ্যা কয়টা হবে? আবৃত সংখ্যা হবে এখানে সবগুলোর ক্ষেত্রে আবৃত সংখ্যা যা আসে সেগুলোর লসাগু কি হবে আবৃত সংখ্যা। এখানে আছে তিনটা, এখানে আছে তিনটা, এখানে নাই, এখানে আছে দুইটা। তাহলে 3 আর 2 এদের লসাগু হচ্ছে কত? 3 গুণ 2 ইকুয়াল টু হচ্ছে 6। আচ্ছা, তো আবৃত সংখ্যা হবে কত? 6, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে আমরা যদি লিখি 8 পয়েন্ট অনাবৃত হবে তিনটা, তাহলে 9 4 7, যেখানে যেই শেষ হবে সেখান থেকেই হচ্ছে আবৃত শুরু হবে। তাহলে 9 4 7, পরে আছে কত? 8, 8, ঠিক আছে। তো 8 আছে আবৃত, পরে 6টা হবে অনাবৃত, 6টা হবে আবৃত, 6টা হবে কত? আবৃত। তো কোথায় আমরা আবৃতগুলোই বারে বারে রিপিট করবো, অনাবৃত আসবে না এর ভিতরে। তাহলে 8, 8-এর পরে আবার হচ্ছে 4, তারপরে 7, তারপরে হচ্ছে এই 8, তারপরে হচ্ছে 4, তারপরে হচ্ছে 7, ঠিক আছে। এখানে একটা দাগ দিয়ে আমরা পরের অঙ্কটা আমরা লিখে রাখবো। কেন লিখবো পরে বলতেছি। তো এটার ক্ষেত্রে কী হবে তাহলে 2.346, এটা হচ্ছে অনাবৃত হইল, এরও তিনটা, এরও তিনটা, ঠিক আছে। তাহলে এটা আবৃত কয়টা হবে? এর যেহেতু আবৃত নেই তাহলে এর সবগুলো আছে 0 হবে, 6টা আছে 0, 3টা 4টা 5টা 6টা, ঠিক আছে। এটার ক্ষেত্রে কী হবে? 4.717, তিনটা অনাবৃত হইল। পরে আসছে আবৃত শুরু হবে, কোথা থেকে যাবে? 7-এর পরে কী ছিল? 1 ছিল, তাহলে প্রথম আবৃত হবে 1, তারপরে একটা হবে 7, তারপরে 1, তারপরে 7, হ্যাঁ, তারপরে 1, তারপরে 7, তারপরে এখানে আবার 1 লিখবো, এখানে 0, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে আমরা কি যোগ করব, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 7 আর 7, এখানে 8 আর 1 কত? 9, 9, 7 আর 7 14, 4, ঠিক আছে। এটা হচ্ছে আবৃত হবে, ঠিক আছে। 4 আর 1 কত? 5, 8 আর 7 15, 5, 7 আর 1 8 আর 1 9, হাতে ছিল 1 9, তাহলে 7 আর 4 11 ওর 1, হ্যাঁ হাতে দেখলো 1, 8 আর 1 9 1 10 0, 10 0, হাতে দেখলো হচ্ছে 1, 7 আর 7 14 আর 6 হচ্ছে 20, হাতে ছিল 1, 21-এর 1, হাতে দেখলো হচ্ছে 2, 4 4 8, আর 2 10 আর 1 11 1, হাতে দেখলো 1, 7 3 10 19, 19 20 0, হাতে দেখলো হচ্ছে 1 2, হাতে হচ্ছে 2, 8 আর 2 10, 10 12, 12 আছে 16। তাহলে এটার যোগফল হচ্ছে এত। তাহলে দশমিক এই যে 3টা অনাবৃত আর এই 6টা আবৃত। এখানে পরে একটা কেন দিতে বলছিলাম, অনেক ক্ষেত্রে এখানে 8, এখানে যদি 2 এবং এখানে 1 হইতো তাহলে 8 আর 2 10 আর 1 11, 11 আর 1 হইতো হাতে থাকতো 1, 1 7 আর 7 14 আর 1 15 5 হইতো, ঠিক আছে। কিন্তু এটা যদি না দিতাম তাহলে এখানে 4 হইতো, ঠিক আছে, এই ক্ষেত্রে ভুলে যেত, যার কারণে এখানে আবৃতর পরে এখানে আরও আর একটা অতিরিক্ত এখানে নিলে আমরা এখানে অনেক ক্ষেত্রে বইতে এখানে এইভাবে না দিয়ে পরবর্তী 1 বা 2 যোগ করে দেয়, এটা আলাদাভাবে হিসাব করে লাগে, এটা হচ্ছে অনেকের ক্ষেত্রে কঠিন হয়ে যায়। তাহলে হচ্ছে বিয়োগ, আমরা যদি এই যে অঙ্কটা করছি এটাই যদি আমরা বিয়োগ করি, ধরেন হচ্ছে এখানে ছিল 9478 এবং ছিল হচ্ছে কত 4.71, ঠিক আছে। তো এটাকে যদি আমরা বিয়োগ করতে চাই, এই দুটো এত এত এর বিয়োগ, এটাকে আমরা যদি বিয়োগ করতে হয় তাহলে এর অনাবৃত কয়টা, এর অনাবৃত একটা, এর কোনো অনাবৃত নেই, এর অনাবৃত হচ্ছে আবৃত হচ্ছে 3টা, এর আবৃত হচ্ছে 2টা, তাহলে অনাবৃত হচ্ছে একটা, এর অনাবৃত নেই, তাহলে সর্বোচ্চ অনাবৃত হচ্ছে একটা, তাহলে উভয়ের সদৃশ্য করতে গেলে সর্বোচ্চ অনাবৃত একটা হবে, এবং আবৃত হচ্ছে এখানে 3টি, এখানে আছে 2টি, তাহলে আবৃত হবে 3 এবং 2, এর লসাগু আছে 3 × 2 = 6, তাহলে এটাকে সদিশ করতে হলে 8.9, ঠিক আছে, 478, 8.9478 478, ও ওইটার মতো এখানে আবার একটা পরেরটাও নিয়ে রাখতে হবে 4, ঠিক আছে। পরে আছে এটার ক্ষেত্রে হবে হচ্ছে 4.7, পরে আছে কত 1, 1, তারপরে 7 1 7 1 7 1, তো বিয়োগ করলে হচ্ছে কত? 3, ঠিক আছে। 7 আর কত হলে 1, হ্যাঁ, তারপরে আছে 6 7 7 14, হাতে দেখলো 1 2 6, হাতে দেখলো হাতে নাই 3 0 3 2 4, তাহলে এর বিয়োগফল আছে এত। এখানে অতিরিক্ত আর একটা নেওয়ার কারণ হচ্ছে এখানে যদি এরকম হইতো 1 ওপরে হইতো এবং নিচে যদি 4 হইতো, তাহলে 1 আর ওখানে 10 যোগ করে 11, 11কে 4 দ্বারা ভাগ করলে হইতো কত, 4 দ্বারা বিয়োগ করলে কত হইতো 7, ঠিক আছে। হাতে তখন 1 থাকতো, এখানে 1 যোগ করে 7 আর 1 8 হইতো, 8 আর 8 বিয়োগ করলে হচ্ছে 0 হইতো, ঠিক আছে। তখন মানটা কিন্তু চেঞ্জ হয়ে যাইতো, ঠিক আছে। এখানে যেহেতু হাতে নাই বলে এটা না দিলেও চলে, কিন্তু এটা হচ্ছে এক অঙ্ক সবসময় এই যোগ বিয়োগের ক্ষেত্রে এক অঙ্ক অতিরিক্ত নিতে হবে, ঠিক আছে। ধন্যবাদ। তাহলে এর পরবর্তীতে আপনারা এটা 8.243 ও 5.24673 এই দুটোর যোগ ও বিয়োগ এই দুটো করে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।